আবার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম ইলেকট্রিক পাইকারি রাজধানী, যেটা এটা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার দুই, লাইজো ইলেকট্রিক, আমাদের প্রিয় মহাসিন ভাই। তো মহাসিন ভাই কোথায় আছে আমরা একটু তাকে খুঁজবো। মানে এত পরিমাণ মাল, মানে মহাসিন ভাই আমরা দেখতেছি না। মহাসিন ভাই কোথায় আছে? মহাসিন ভাই কোথায় আছেন?
আসি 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 আসি।
কই কই?
এই যে এই যে
এই মহাসিন ভাইয়ের কাছে পর্যাপ্ত পরিমাণ তারের কালেকশন, এগুলো সব নতুন কালেকশন। প্রিয় দর্শক, আপনারা যারা তার নিয়ে বিজনেস করেন, এই জায়গায় দেখেন প্রত্যেকটা মালই কিন্তু সে আগুন। দেখেন এগুলো কিন্তু কত মোটা। আর মহাসিন ভাইয়ের একটা ডায়লগ, এই তারটা যদি ছিঁড়তে পারেন এক কয়েল তারে দিয়ে দিব, ঠিক আছে? আর এই যে একটা নতুন মাল আইছে নবাবপুরের ভিতরে, এই মালটা কারো হাতে নাই।
ব্যবস্থা
এটা হলো আপনার একটি তারের ভিতরে। এটা কত কত মডেলটা কত ভাই?
এটা এটা আপনাদের সত্তর ছিয়াত্তর, যে এটা সাতশো সাতশো বিশ টাকা দাম, হাই লেভেলের পিভিসি হেভি দেন না আপনি,
সত্তর ছিয়াত্তর, সবচেয়ে হেভি যেটা। এটা কি পিভিসিটা কি ভাই? এইটা হাই লেভেলের, একবারে সেই জটিল কঠিন পিভিসি।
লাল কালার নাই কেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, যারা পর্যাপ্ত পরিমাণ তার, যারা ইলেকট্রিক বিজনেস করেন যে ভাই আমি তার নিব, তার নিয়ে যারা সেটিংস পাই না, কথার কাজে মিল নাই, আসতে পারেন আমাদের ভাইরাল মহাসিন ভাইয়ের দোকানে। এটা লাইজো ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই। এছাড়াও কিন্তু অনেকগুলো ইলেকট্রিক প্রোডাক্ট আছে। যারা ইলেকট্রিক প্রোডাক্ট নিয়ে হতাশ তারা কিন্তু আসতে পারেন। আপনি আইসা দেখতে পারেন যে আসলে মহাসিন ভাইয়ের কথার কাজে মিল আছে কিনা। আশা করি সেই মিলটা পাবেন। তো মহাসিন ভাই, লোকেশনটা আবার একটু বলেন।
কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, নিচতলা, লাইজু ইলেকট্রিক, দোকান নাম্বার একশো তেইশ, mobile number zero one three one three seven three five two seven four, WhatsApp imo.
Okay.